মেজ, তোকে যে কাজগুলো দিয়েছিলাম সে কাজগুলো কি হয়েছে তোর?
হ্যাঁ ভাবি, করা শেষ।
ঠিক আছে, এখন দে তো কুটে রাখা মাছগুলো দে, কিন্তু সাবধান, মাছগুলো কিন্তু স্পর্শ করবি না।
বৌমা, ও বৌমা, বলি তোমাদের এখনো রান্না করা শেষ হলো না? এদিকে ছেলেগুলো কি না খেয়ে কাজে বের হবে নাকি?
এই তো বুড়িটার ডাকা শুরু হয়ে গেল, এখন বাড়িতে আর থাকা যাবে না। এটা ওটা বলে মাথাটাই খেয়ে ফেলবে।
আমি কি মার কাছে গিয়ে শুনে আসবো ভাবি?
না না, তোর আর যেতে হবে না, মার প্রয়োজন হলে মা নিজেই এখানে আসবে।
তোমাদের রান্না এখনো হলো না? মানুষগুলো কি এখনো না খেয়ে থাকবে নাকি?
আমার কি 10টা হাত আছে মা, যে 10 হাত দিয়ে 10টা কাজ করব? বলে আপনি সকালে পাড়ায় পাড়ায় না ঘুরে একটু এখানে এসেও তো বসতে পারেন।
দেখো বৌমা, ছেলে বিয়ে করে বউ এনেছি, নিজে কাজ করে খাওয়ার জন্য না। আমি তো এতদিন আমার সংসার সামলিয়েছি, এখন তোমাদের সংসার তোমরা সামলাও।
মা তো ঠিকই বলেছে ভাবি, এই বয়সে তো আর মা কাজ করতে পারে না, এখন মার বিশ্রাম করার সময়।
হয়েছে হয়েছে, তোমার আর ওকালতি করতে হবে না। বড় বৌমা, এদিকে একটু এসো তো।
কেন মা, কি হয়েছে?
এসে দেখোই না, সব বলছি তোমায়।
আমি মার সাথে যাচ্ছি মেজ, কিন্তু সাবধান, তুই কিন্তু উনুনে হাত দিবি না।
ঠিক আছে ভাবি। এই রে, বড় ভাবি তো মাছ ভাজতে দিয়ে গেছে, কিন্তু মাছটা এখন পুড়ে যাবে। আমি যদি মাছ ধরি তাহলে তো আবার কেউ মাছ খাবে না। কি যে করি, না যাই, মাছ পুড়ে যাওয়ার থেকে নিজেই রান্না করে ফেলি। একটু বকা না হয় শুনে ফেলবো, কিন্তু তাও তো মাছ পুড়বে না।
এ কি মেজ, তুই ওখানে কি করছিস?
মাছগুলো পুড়ে যাচ্ছিল ভাবি, তাই একটু উল্টে দিলাম।
হাই হাই হাই, এ কি করলি পোড়ামুখী? তুই ওই উনুনের মাছগুলো স্পর্শ করলি কেন? এখন এই মাছ আমরা কিভাবে খাবো?
কি করব ভাবি, আমি স্পর্শ না করলে যে মাছগুলো পুড়ে যেত।
ইস, পুড়ে গেলে যেত, ওগুলো ভর্তা করে তাও খাওয়া যেত, কিন্তু এখন তো কেউ এগুলো মুখে দিবে না। এটা শ্বশুর মশাই শুনলে কি যে করবে কে জানে।
তুমি কাউকে কিছু বলো না ভাবি, বাবা মা জানলে যে আমাকে মেরেই ফেলবে।
বলবো না মানে? না বলে আমি কেন পাপের ভাগীদার হব? তোর মতো ছোট ঘরের মেয়ের হাতের খাবার স্পর্শ করলেও জাহান্নামে যেতে হবে।
নিচু ঘরের মেয়ে বলে এইভাবে আমাকে অপমান করলে ভাবি?
করেছি, বেশ করেছি। এখন এই খাবারগুলো ফেলে দিয়ে আয়। আজ আর কারো মাছ খেতে হবে না, সবাইকে আজ আমি সবজি দিয়েই খাওয়াবো।
ফেলে দেব?
হ্যাঁ, ফেলে দিবি, এক্ষুনি যা আর ফেলে দিয়ে আয়। আর কেউ কিছু জিজ্ঞাসা করলে বলবি বিড়াল খেয়ে ফেলেছে।
আপনাকে আর একটু খাবার দেবো বাবা?
না বৌমা, এই দিয়েই হয়ে যাবে।
বড় ছেলে তো মাছ নিয়ে এসেছিল বৌমা, সে মাছগুলো গেল কোথায়?
আর কোথায় যাবে মা, ওগুলো বিড়াল খেয়ে ফেলেছে।
ছোট বিড়াল নাকি বড় বিড়াল? বিড়াল খেয়ে বুঝি আঙিনায় ফেলে রেখে গেছে।
কিরে মেজো, ওগুলোকে তোকে দূরে ফেলে দিতে বলেছিলাম, দূরে না ফেলে দিয়ে তুই আঙিনায় কেন ফেলে দিয়েছিস?
ফেলতে গিয়ে মা চলে এসেছিল ভাবি, তাই আমি ভয়ে ওখানেই ফেলে চলে এসেছি।
কি হয়েছে কি? তোমাদের কথা তো আমি কিছু বুঝতে পারছি না।
কি আর হবে, আজকেও তোর গুণধর বউ তরকারিতে হাত দিয়েছিল, তাই বড় বউ সে মাছগুলো ফেলে দিয়েছে।
মাছগুলো পুড়ে যাচ্ছিল মা, তাই একটু নেড়ে দিয়েছিলাম।
মাছগুলো না ধরেও তো চুলার আঁচ কমাতে পারতে, তাহলে তো আর মাছগুলো ফেলে দিতে হতো না। বলি, বাপের বাড়ি থেকে কি এইটুকু শিখে আসোনি নাকি? বাপের বাড়ি তো কখনো মাছ খাওনি, শুধু খেয়েছো কচু শাক আর শামুক।
থাক মা থাক, হয়েছে। তুমি ওকে যা বলো বলো, ওর বাবার বাড়ি নিয়ে আর কোনো কথা বলবে না। ওকে নিয়েই বা কথা বলবে কেন? মেজ বউ ছোট ঘরের বউ হয়েছে বলে কি সে মানুষ না? নাকি শুধু তুমি একাই নিজেকে মানুষ মনে করো?
তোমাদের এসব কথা আমি আর সহ্য করতে পারছি না। মেজ ছেলের বেলায় যা হয়েছে হয়েছে, ছোট ছেলের বউকে আমি পছন্দ করে নিয়ে আসব।
বুঝেছি তো, তুমি তোমার ভাইয়ের সেই মুখরা মেয়েকে বউ করে আনতে চাচ্ছ। তা বেশ, যা ভালো বোঝো তাই করো।
হ্যাঁ, মার পছন্দ করার মেয়েকে বিয়ে করে আমি যা ভুল করেছি তা করেছি, ছোট ভাইকে আর এই ভুল করতে দেব না।
কি, আমাকে বিয়ে করে তুমি ভুল করেছো? এ কথা এত বছর পর আমাকে বলতে পারলে? বাবা, ও বাবা, এ তুমি কার হাতে আমাকে তুলে দিলে? আমার জন্য নাকি তার জীবন নষ্ট হয়ে গেছে।
আহ বৌমা, থামো তো। তুমি হলে এই ঘরের লক্ষ্মী, যেমন তোমার রূপ তেমনই তোমার গুণ। কে কি বললো তা নিয়ে ভেবো না তো। তোমার মতোই আরেকটি লক্ষ্মী বউ আমি এই বাড়িতে নিয়ে আসব।
বেশ, নিয়ে এসো তাহলে। জীবনে বাকিটুকু সুখও যে আর থাকবে না।
সে কি, বিয়ের পাকা কথা হয়ে গেল আর আমরা কিছুই জানতে পারলাম না?
শুধু পাকা কথা হয়নি, বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, সবকিছু ঠিক হয়ে গেছে। মা বলেছিল বাইরের লোককে না জানাতে, তাই তোমাদেরকে জানানো হয়নি।
সারাদিন তোমাদের সংসারে কাজ করি ভাবি, তোমাদের কথায় উঠি আর বসি, তারপরেও আমরা বাহিরের লোক হয়ে গেলাম ভাবি।
হবে না কেন? কেউ তো আর আমাদের পছন্দ করে না। সবাই একা একা ছোট ভাইয়ের বিয়ে পাকা করলো আর আমাকে কেউ জানালো না।
জানাবে কি করে তোমাকে? তুমি ছোট ঘরের মেয়েকে বিয়ে করার পর থেকে তো সবারই মন থেকে তুমি উঠে গেছো, কেউ তো তোমাকে আর আগের মতো ভালোবাসে না।
কে ভালোবাসে না ভাবি, শুধু তুমি আর মা। মা না হয় আগের যুগের মানুষ, কিন্তু তুমি তো এই যুগের মানুষ। তাও কেন তুমি আমার সাথে এমন করো বলো তো?
যদি কেউ অপছন্দ করে সে হলো তুমি। আমাদের হয়ে সকল বিষ ভাবিই তো মায়ের কানে ঢালো।
কি, মায়ের কানে আমি বিষ ঢালি? এ কথা তুমি আমাকে বলতে পারলে? দেখ মেজো দেখ, তোর স্বামী আমাকে কি কি বলছে।
কেন বলো তো পারবো না ভাবি? সত্যি কথা বলেছি তাই তোমার গায়ে ফোসকা লেগেছে।
ছাড়ো তো এসব, ভাবিকে কিছুই বলো না গো।
হয়েছে হয়েছে, তোকে আর ন্যাকামো করতে হবে না। ছোট বউ আসুক না বাড়ি, তারপর দেখব।
আমিও দেখব তুমি কি করতে পারো।
কি মিষ্টি বউ, ও আমাদের ঘরে আলো করে ভরিয়ে রাখবে মা।
হ্যাঁ গো, আমি দেখে শুনে বউ এনেছি, বউ তো আমার মনের মতো হবেই।
আপনাদের কথা শুনে আমার মাথা ব্যথা করছে, এত কথা শুনতে ভালো লাগছে না। আমাকে আমার ঘরে নিয়ে যান তো।
এসো ছোট বউ, আমি তোমাকে তোমার ঘরে নিয়ে যাই।
বাড়িতে নতুন বউ হয়ে আসতে না আসতেই কাউকে সম্মান দিয়ে কথা বলে না, কারোর সাথে দুটো কথা না বলেই সে ঢ্যাং ঢ্যাং করে ঘরে চলে গেল।
এসব কিছু ওই মেজ বউয়ের জন্যই হয়েছে, ও তো ছোট বউকে ঘরে নিয়ে গেল।
হয়েছে মা হয়েছে, সুযোগ পেলে আমার বউয়ের নাম বদনাম করা শুরু করো। তুমি শুধু মেজ বউয়ের ভুল ধরছো কেন? তোমার ছোট বউ যে আমাদের সম্মান না করে চলে গেল, এটাও কি আমার বউয়ের দোষ?
আমিও দেখব কিভাবে ও এই বাড়িতে নিজের মতো চলে।
ইস, ভাইজি হয়েছে দেখে কি মাথা কিনে নিয়েছে নাকি? আমি ওসব নিয়ম কানুন মানতে পারবো না বাপু। আমাকে রাখতে হলে আমি যেভাবে চাই সেভাবেই রাখতে হবে।
সে যাই বলো মিতু, সবার সামনে এইভাবে চলে আসাটা কিন্তু তোমার ঠিক হয়নি। সবাই কি ভাববে এখন তোমার নামে?
কে কি ভাবলো তাতে আমার কি যায় আসে? আমি কারো কথায় উঠতে বসতে পারবো না। এ বাড়িতে আমি আমার নিজের মতো করে চলবো। আর আমাকে তুমি ভুল আর ঠিক বোঝাতে এসো না, বুঝলে? তোমার ভাবি আর মাকে আমি আগে থেকেই চিনি, তাদেরকে আমি ভালো করেই জানি, বুঝেছো? এক একটা শয়তানের হাড্ডি।
ছি ছি ছি, গুরুজনদেরকে নিয়ে এমন কথা বলতে নেই। আমার মা তো তোমারই মায়ের মতো।
মা না ছাই, তিনি সুযোগ পেলে মানুষকে খুন করতে পারে। তবে আমার সাথে লাগতে আসলেও আমি তাদের ছাড়বো ভেবেছো? এক একটাকে শায়েস্তা করে ছাড়বো।
কাকে শায়েস্তা করবি ছোট?
কাকে আবার, তোমার দেবরকে। বিয়ের আগে যা করেছে করেছে, বিয়ের পরে যদি অন্য কিছু দেখি তাহলে তাকে শায়েস্তা করব, এই বললাম।
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তারপরে শায়েস্তা করবি, এখন খেতে চল।
কোথায় খেতে যাব ভাবি?
কেন, রান্নাঘরে? সবাই তো আমরা ওখানেই বসে খাই। মা তোকে ডাকছে, চল।
না না, আমি ওখানে গিয়ে খেতে পারবো না। তুমি আমার জন্য এখানেই খাবার নিয়ে আসো, আমি এখানেই খাবো।
সে কি, নতুন বউয়ের তো সবার সাথে বসে খেতে হয়, এটাই যে এই বাড়ির নিয়ম।
আমি সবাইটা ভেবে মেনে নিয়ে চলতে পারবো না ভাবি, আমারও তো নিজের কিছু মতামত আছে, তাই না?
নিজের এত স্বাধীনতা থাকা ভালো না মিতু। নতুন সংসারে এসেছো, সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করো। আর এখন সবার সাথে গিয়ে খাবার খাও।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি এখন যাচ্ছি। স্বামীর কথা না শুনলে তো আবার আমার শাশুড়ি অনেক রাগ করবে, কিন্তু এরপর থেকে আমি আমার কথাই চলবো।
বৌমা, ও বৌমা, তোমাদের রান্না কত দূর? এত বেলা হয়ে গেল, এখনো তোমাদের খাবার তৈরি হলো না। বাড়িতে এখন তিন তিনটে বউ, তাও ঠিক মতো খাবার তৈরি হচ্ছে না।
খাবার কিভাবে তৈরি হবে মা? সেই তো আগের মতোই আমি আর মেজো কাজ করছি, আর মেজো বউকে দিয়ে তো সব কাজ করানো যায় না, তাই সেই কাজ আমাকেই করতে হয়।
কেন তুমি একা কাজ করবে কেন? ছোট বউ কোথায়? ও তোমাদের সাথে কাজে সাহায্য করছে না?
সে কি আর আসবে? কাল তো আমাদের সাথে খেতেই আসতে চাচ্ছিল না।
না না না, এ কথা বললে তো আর হবে না। এই বাড়িতে থাকতে হলে সবার সাথে খেয়ে পড়ে থাকতে হবে। ছোট বৌমা, ও ছোট বৌমা, এদিকে এসো তো।
আমাকে ডেকেছেন মা?
হ্যাঁ মা, ডেকেছি। বড় আর মেজ বউ যে সকাল থেকে কাজ করছে, তা তুমি তো ওদের সাথে কাজে একটু সাহায্য করতে পারো।
আমি তো এই বাড়িতে কাজ করতে আসিনি মা। আর তাছাড়া আমাকে আনার সময় আমার বাবা তো অনেক জিনিস দিয়েছে। বাপের বাড়ি থেকে এত কিছু নিয়ে এসে ঝিয়ের কাজ করব কেন?
শুনলেন মা, শুনলেন? আপনার ছোট বউ আমাদের ঝিয়ের সাথে তুলনা করছে। আমি কি আর আমার বাবার বাড়ি থেকে কোনো কিছু নিয়ে আসিনি?
তুমি থামো তো বড় বউ, একটু থামো। ছোট বৌমা, তোমরা তিন বউ মিলে বাড়ির সম্পূর্ণ কাজ শেষ করবে, তাহলেই তো সবাই তাড়াতাড়ি খাবার পাবে। ওদিকে তোমার শ্বশুর মশাই সঠিক সময় খাবার না পেলে যে চিল্লাচিল্লি শুরু করবে।
এতই যখন শ্বশুর মশাইকে দেখে ভয় পান, তাহলে আপনি রান্না করছেন না কেন?
আমার গায়ে কি আর আগের মতো শক্তি আছে? যদি শক্তি থাকতো তাহলে আমি তোমাদের তিনজনের কাজ একাই করে ফেলতাম।
শক্তি নেই যখন, তাহলে এত হুকুম জারি করেন কেন? এখন তো আপনার মরার সময় হয়ে গেছে। সংসারের চিন্তা বাদ দিয়ে পরকালের কথা চিন্তা করুন মা।
আহ ছোট, এভাবে বলতে নেই। হাজার হলেও মা গুরুজন, মাকে সম্মান দিয়ে কথা বলতে হয়।
থাক মেজ বউ, তোমাকে আর তাল দিতে হবে না, নিজের কাজ নিজে করো, আমি ওর ব্যবস্থা করছি।
কি হলো গিন্নি, তোমার আবার কি হলো? এমন পেঁচার মতন মুখ করে আছো কেন?
থাকবো না আমি আর এই সংসারে থাকবো না। আমি এখনই বাবার বাড়ি চলে যাব।
একটু আগেই তো দেখে এলাম সবাই মিলেমিশে রান্না বান্নার কাজ শেষ করে সবাই মিলেমিশে খাচ্ছ, এখন আবার কি হলো তোমার?
সংসারের এত কাজ করার পরেও তোমার মায়ের কথা শুনতে হয়। এই সংসারে আসার পর আমার শখ আহ্লাদ সব শেষ হয়ে গেছে, তাই আমি আর এই সংসারে থাকবো না।
এ তো কেবল শুরু, আরো যে কত কি শুনতে হবে তা পরে দেখতে পাবে।
সেজন্যই তো বলছি চলো আমরা আলাদা হয়ে যাই, এই সংসারে থেকে এত গাধার খাটুনি খাটতে পারবো না।
না না, তা কি করে হয়? আমাদের সংসারে কেউ আলাদা হয়ে যায় না, ভাইয়েরা সবাই একসাথে আছে, আর আমি কিভাবে আলাদা হব?
তোমার ভাইরা কি সবসময় একসাথে থাকবে নাকি? সময় হলে তারা ঠিকই আলাদা হয়ে যাবে, তখন তুমি কোনো কুল পাবে না। এখনো সময় আছে, চলো আমরা সবকিছু ভাগ বাটোয়ারা করে আলাদা হয়ে যাই।
তা না হয় বুঝলাম, কিন্তু মাকে এ কথা বলবে কে? আমি বললে তো আমাকে মেরেই ফেলবে।
তুমি যখন এতই ভয় পাচ্ছ তাহলে আমি গিয়ে বলবো মাকে।
তুমি বললে মা যদি কিছু মনে করে?
মনে করলে করবে, তাতে আমার কি যায় আসে? আমি কি ওনার সাথে থাকবো না খাবো যে আমার ভয় পেতে হবে?
বেশ, তাহলে বলে দেখো কি বলে মা।
কি বললে ছোট বউ, তোমরা আলাদা হয়ে যাবে?
হ্যাঁ মা, এত বড় সংসারে এত কাজ আমি করতে পারবো না, তাই আমি আলাদা হতে চাচ্ছি।
সে কি কথা ছোট বউ, আসতে না আসতেই সংসারটা ভাগ করতে চাচ্ছ? এত শখ করে তোমাকে আমি এই বাড়ির বউ করে আনলাম, আর তুমি কি না বাড়িতে এসে এই সংসারটাকে আলাদা করে দিচ্ছ?
হ্যাঁ মা, খুব ভালো করেই জানি আপনি কেন আমাকে এনেছেন। কাজ করিয়ে করিয়ে মেরে ফেলার ধান্দা আপনার।
তা কি করে আলাদা হয়ে থাকবে? তোমার বর তো আর কিছুই করে না।
এখন করে না তাতে কি, কিছুদিন পর করবে। বাবা ওকে একটা ভালো কাজের মধ্যে ঢুকিয়ে দিবে।
বেশ ছোট বউ, তুমি যখন চাইছো তাহলে আলাদাই থাকো, আমি আর তোমাকে কিছু বলবো না।
তাহলে আমি আর বাদ যাব কেন মা? আমিও আলাদাই থাকতে চাই। আলাদা রান্না বান্না করবো আর আলাদা খাবো।
তোমার আবার কি হলো বড় বউ?
কি আর হবে মা, সারা বাড়ির কাজ আমাকে একা করতে হয়। আমার আলাদা সংসার হলে তো আর আমি সবার কাজ করব না। আমি কেন এই সংসারে একা একা সবার কাজ করব?
তুমি তো আর বাড়ির সব কাজ করো না, সব কাজ তো মেজ বউকে দিয়েই করিয়ে নাও, তুমি শুধু রান্নাটাই করো, তাই আর পারবে না? বেশ, তোমাদের যা ভালো মনে হয় তাই করো।
এসব কি বলছো গিন্নি? আমাদের সংসারে কখনো আলাদা হবে না কেউ, আর এটা আমরা কখনো মেনে নেব না।
ছোট বউ আলাদা হতে চাইলো, তাতে কোনো সমস্যা হলো না, আর আমার বেলাতেই দোষ হয়ে গেল, তাই না? ছোট বউ আলাদা হতে পারলে আমি আলাদা হতে পারবো না কেন? আমিও আজ থেকে আলাদা হয়ে যাব। তুমি যদি আলাদা না হও তাহলে আমি আজ থেকে আর কোনো খাবারই মুখে দেব না।
কি এক মহা মুশকিলে পড়লাম দেখছি।
এ কি বলছো গিন্নি, আজ বাড়িতে এত কিছু হয়ে গেছে, তা তুমি মাকে কি বললে?
আমি মাকে কিছুই বলিনি। আমি কিছু বললে তো মা মন খারাপ করবে, আরো বেশি কষ্ট পাবে।
ঠিকই করেছো গিন্নি, বড় ভাবির এ কাজ করা মোটে উচিত হয়নি। ছোট বউ না হয় বাড়িতে নতুন এসেছে, কিছু বোঝে না, কিন্তু বড় ভাবি আলাদা হতে চাইলো কেন?
ভাবি তো এমন অপেক্ষায় ছিল, সবসময় আলাদা হওয়ার কথাই তো সে ভাবতো। আর ছোট বউয়ের কারণে সেই সুযোগ পেয়েছে, তাকে আর হাতছাড়া করবে?
সে ওরা যাই বলুক, এ বাড়ি কখনো ভাগ হবে না, এ বাড়ির কেউ আলাদা হবে না।
অনেকদিন থেকেই তো খেয়ে আছো, এবার না হয় না খেয়ে থাকো।
না খেয়ে থাকবো কেন? মেজ বউ বড় বউ এরা কোথায়?
ওরা আজ থেকে সবাই আলাদা থাকবে, ওরা কেউ আর আমাদের দায়িত্ব নিতে পারবে না।
এসব তুমি কি বলছো? আমি ওদের সাথে কথা বলবো। তোরা নাকি আমাদের আর খাওয়াতে পারবি না?
তুমি ভুল শুনেছো বাবা, আমরা সবাই তোমাকে খাওয়াবো, কিন্তু এক এক সময় এক একজনের পাতে তোমাদের খেতে হবে।
তুইও এ কথা বলতে পারলি? তুই তো বড়, তোর তো এসব বোঝা উচিত।
কি আর বোঝাবো মা, শখ করে তো তুমি বউ এনেছো, আর এখন তারাই আলাদা হয়ে থাকতে চাচ্ছে। সকাল থেকে তোমার বৌমা কোনো খাবার খায়নি, এখন যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার বাবার বাড়িতে কি জবাব দেব?
আর তুই ছোট, কেবল বিয়ে করলি, আর এখনই তুই আলাদা হতে চাচ্ছিস।
আমি তো এখন বিয়ে করতে চাইনি মা। তোমার শখের মেয়েকে বিয়ে না করলে তুমি আর খাবার খাবে না, এমনটাই তো বলেছিলে। তোমার পছন্দ করার মেয়ের সাথে আমাকে বিয়ে করালে, আর এখন সেই মেয়ে যদি একসাথে থাকতে না চায় তাহলে আমার কি করার আছে বলো?
আমি স্বপ্নেও ভাবিনি, যাদের আমি এত শখ করে বউ করে এ বাড়িতে আনলাম, আজ তারাই আমার সাথে থাকতে চায় না।
এখন কেঁদে কোনো লাভ হবে না মা, আমরা আর আপনাদের সাথে থাকতে পারবো না।
ঠিক বলেছিস ছোট, আমিও আর একসাথে থাকতে চাই না।
পারবে কি করে? সবগুলোই তো স্বার্থপর, শুধু নিজেরটাই তারা ভাবছে।
ভীষণ ক্ষুধা লেগেছে। আহা, তোমার একটা বৌমাও পারলো না এই বুড়ো মানুষকে এক মুঠো ভাত দিতে। কিসের যেন একটা খাবারের গন্ধ আসছে, আজকের কি কেউ রান্না করছে?
তাই তো, আমি তো খেয়ালই করিনি। চারিদিকে খাবারের গন্ধে যেন ম ম করছে। কি খাবার এটা?
তোমাদের মেজ বউয়ের রান্না কোনোদিন তো খাওনি, তাই অপরিচিত লাগছে। মেজ বউ রান্না করছে?
হ্যাঁ বাবা, আজ আমি রান্না করেছি। সবার যখন কাজ করতে এতই কষ্ট হয়, তাহলে এখন থেকে আমি বাড়ির সব কাজের পাশাপাশি রান্নাটাও করব।
কিন্তু তোর রান্না কেউ খাবে না মেজ, এত দরদ দেখিয়ে কোনো লাভ হবে না।
কে খাবে না বড় বউ? তুমি খাবে না? বেশ, তাহলে খেও না, আমরা তো সবাই খাবো। এই মেজ বৌমা আমাদের দিকে চেয়ে আজ রান্না করেছে, আর তোমরা তো আমাদেরকে ভুলেই গেছো। তাই ও যে জাতেরই হোক না কেন তা আমি আর দেখব না। ও যে ওর দায়িত্ব পালন করেছে এটাই অনেক কিছু। তুমি আমাকে ক্ষমা করে দাও মেজ বউ, আমি তোমাকে চিনতে পারিনি। ছোট জাতের মেয়ে বলে সবসময় তোমাকে কথা শুনিয়েছি।
একদম ঠিক কথা বলেছো মা, এই রকম বউ থাকলে সংসার টিকে থাকবে। আমি তোমাদের সাথে আছি। আমিও তোমাদের সাথে আছি ভাইয়া। আজ থেকে আমিও মেজো ভাবি রান্না খাবো।
তা কি রান্না করেছে বৌমা?
ঘরে তেমন কোনো বাজার ছিল না বাবা, তাই পুকুর থেকে কিছু টাকি মাছ ধরে কচু শাক দিয়ে ঝোল রান্না করেছি বাবা।
কি ছোট লোকি খাবার, এসব কেউ খায় নাকি?
কোনো খাবার না খেয়ে তার নিন্দা করতে নেই ছোট।
একবার খেয়ে দেখে তারপর বলতে পারো, টাকি মাছের ঝোল আসলেই অনেক মজার।
মজার হলে তো একবার খেয়ে দেখতেই হয়।
হয়েছে হয়েছে, এবার সবাই যার যার মতো করে খেয়ে আলাদা হয়ে যাও, আর আমি আজ থেকে মেজ বউয়ের মধ্যেই থাকবো।
কে আলাদা হবে মা? আলাদা হয়ে মেজোর হাতের এত সুস্বাদু খাবার মিস করব নাকি?
হ্যাঁ ভাবি, তুমি ঠিক বলেছ। আজ থেকে তুমি সব রান্না করবে মেজো ভাবি, আর আমরা তোমাকে সাহায্য করব।
এই তো সবাই এক হয়েছে, কেউ আর এই সংসার ভাঙতে পারবে না। এটা কোনো সাধারণ টাকি মাছের ঝোল না, মেজ বউ আর টাকি মাছের ঝোল সবাইকে এক করেছে। তাই এই খাবার আমাদের কাছে অমৃত।